হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদের লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। আমার লগে থাকবা, আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন আমরা দিমু। তো আজকেও দেখো আমরা এলাকার একজন চাচার বাগানও আইছি, কদু বাগানও। ও দেখো গাইজ, মাশাআল্লাহ প্রচুর কদু ধরছে, ছোট হয় বড় হয়, মানে প্রচুর লম্বা লম্বা। আমি হন অন্য যাইরাম। ও দেখো আমি দেখাই হাঁটি হাঁটি। ও দেখো এখানেও আছে আছে আরো আছে দৌড়ের অবশ্যই। ও ধোকা এই সাইডে দি লতা ফাতাও দিয়ে অবশ্যই। আর প্রচুর কদু আইছে আজকে বিকালি টাইমে হাঞ্জার আগে, মানে একটা ভিডিও শেয়ার করি। ও ধোকা প্রচুর কদু, বালা লাগে দেখিও। বাংলা কদু গাইজ এগুলা খুব ভালো লাগে দেখিয়া। আর তো কামাইছেও মানে কি দানুন কাটরা দিনাই ওরও ধোকা। ও আর একটা কদু ধরছে এখানে, আরো ওগুলা তারও আছে বড় বড়, দেখতেও বোঝা যায়। ও ধক্কা ধরছে কদু ইনশাল্লাহ বালা বালা। ও ধক্কা উপরে রসি সুতা লাইলং লখটি লখটি ধরছে। তো গাই দেখতে থাকা। ও ধক্কা একটা আউসা কদু কেন খালা, এগুলা খাইতে খুব ভালো লাগে শুটকি দি। ও ধক্কা, ও ধক্কা আরেকটা উফরে আউসা কদু, ও আরেকটা হিগুলা উফরে হয় কদু, লখটিও হয় উফরেও হয়, যেবা শেক পায় বাই হয়ে যায়। ও ধক্কা আর এগুলা লখটি লখটি ধরে নিচে দি। ও ধক্কা এখানে আগে কিরা খেত রইছে দেখতে পারা, খাটা খাটাও দোকা মাটি প্রচুর কিরা ধরতো গাইজ, প্রায় কিতা কইতাম চার পাঁচ লাখ টাকার কিরও বিকতো খালি এখান থাকি। মানুষে ইয়া নেই গি ফিকার দিবার আর করছই না, গেছে বারও করছই না, এর আগের বার কোন কথা কইরাম। ও ধক্কা হইছে ইনশাল্লাহ কম বেশি। তারপর দেখতে থাকা।
ও দেখউক্কা, খুব ভালো লাগে দেখিয়া। আর বুড়ি বান্ধি নিলে একবার প্রায় চার পাঁচ বছর যায়, চার পাঁচ বছর বাদে বাদে পাল্টানি লাগে। ও দেখউক্কা, আমরা অবশ্যই ওলা ছাতও করমু, ছাদ বাগানও ওলা বুড়ি বান্ধিয়া করমু। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। দেখছেন গেছে কয়েকটা ভিডিও তো আমরা মাটি উঠি আনছি আমরা। তো গাইস, আপনারা দেখতে থাকুকা। ও দেখউক্কা, কদুর ফুল দের উপরে দি। ও দেখউক্কা, ও দেখউক্কা, পানির পলিথিন দিছে যাতে পানি জড়িয়া পড়ি যায় না থাকে। তখন দেখতে থাকুকা। তো গাইস, দেখউক্কা, এখনো মানে কি দেখাই না, ও দোকান একটা কদুই কেন বড় কদু একটা, আরো ফালার ফুল। ও দোকান একটা সিফার মাঝে আরো আছে। হো আর একটা প্রচুর ফুল দের।
তো গাইজ এখানে মাটি তো রয়েছে। দেশও গাইজ আখতা বেলা রোদ তুলে আবার আখতা বেলা যায় কি। ও ধক্কা বাতাস আর ইচ্ছে হনগু। ও ধক্কা আরেকটা আগে যেখান আপনারা দেখাইছি কেন একবারে মানে কি রোদ লাগে আখতা বেলা যায় কি ওরকম আর কি। ও এখানে লাইন ধরি ধরি কিতা রয়েছেন দেখি মূলা গাইছি কেন ও দোকা মূলা লাইন ধরাই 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 প্রচুর মূলা ধরাইছেন কেন। ইয়া গাইছি লম্বা জায়গা ছোটো নাই, মাশাআল্লাহ হইছে ওয়ালা ফলন। ও দেখো প্রচুর ফলন হইছে। তো গাইজ দেখতে থাকা। ও দোকা গাইজ একটা কদু যে সুন্দর একটা গুলমুল কদু। ও ধোকা এখানে যে আরো আছে টমেটো প্রচুর হলুদ হলুদ ফুল ফেলাইছে ধোকা। তো গাইজ দেখতে থাকা। তো গাইজ আজকে অনেক নিয়ে আসা হলো ভিডিওটা কি রয়েছে সকলে কমেন্টে জানাইবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো আজকে আপনারা দেখাইলাম একটা বাগানের ভিডিও। তো ভিডিওটা কি রয়েছে সকলে কমেন্টে জানাইবা। আর আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।